মাতৃভূমির জন্য। এদেশ আমার জন্মভূমি, মাতৃভূমি নয়। এদেশে মায়ের বুক সন্তানের তৃষ্ণা কভু করে না কো ক্ষয়। এদেশে মায়ের কোলে অনাহারে ধুকে মরে শিশুদের সব। এদেশে আমার কাছে অর্থহীন আজ যেন সমস্ত উৎসব। এদেশের রাজপথে শকুনেরা ক্লান্ত হয় দেখে দেখে মৃতদেহ। এদেশের গ্রামে গ্রামে দুর্ভিক্ষের লজ্জাহীন মহাসমারোহ। এদেশে যৌবন নেই, হতাশায় ম্রিয়মাণ দেহগুলো চলে। এদেশে বেকার বাপ আত্মহত্যা করে তার স্নেহ জ্বালা ভুলে। এদেশে তবুও বাঁচে, বাঁচবার তরে তার ভীষণ আগ্রহ। এদেশের ক্ষোভ আছে, এদেশের বুক আছে অনন্ত বিদ্রোহ। এদেশের সূর্য সেনা শৃঙ্খল মুক্তির স্বপ্নে তাজা রক্ত ঢালে। এদেশে বিপ্লব আসে শোষণের বাঁধ ভেঙে প্রতিটি সকালে। আমার রক্তেতে আমি মুহুর্মুহু শুনি ওই শহীদের ডাক। তাহাদের দেশপ্রেম প্রতিটি মুহূর্তে করে আমাকে অবাক। আমার রক্তের স্রোতে তাই আমি শুনি আজ মুক্তির পদধ্বনি। আমার অপর নাম নগুয়েন ভ্যান ট্রয়, পঞ্চাদ্রির নামে মোর চঞ্চল ধমনী। আমার জন্মভূমি জানি আমি নিশ্চয়ই মাতৃভূমি হবে। আমার মায়ের বুকে শোষণের লজ্জা চিহ্ন মুছে যাবে যবে।